আসসালামু আলাইকুম।
ও
দর্শক, শীতের সকাল সকলকে শুভেচ্ছা। ইতিমধ্যে আমরা শীতের সকাল বলতে এখনো দুপুর হয়ে গিয়েছে, কিন্তু পরিবেশটা কিন্তু একেবারে শীতের সকালের মতনই এখনো
ও
ঠান্ডা।
পর্যন্ত রয়েছে। ঠান্ডা, এমনকি সকালের কোট, এমনকি যে যা জাম্পার বলে গেঞ্জি, তারপরে আমি নিজে পরে রয়েছি একটি জ্যাকেট। তো সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। এমনকি এই মুরব্বী কিন্তু সবসময় এই জায়গাতে এই ইলিয়টগঞ্জ রিলায়েবল সিএনজি পাম্পে প্রতিদিন এসে বাদাম খায়। আসলে বাদাম খায় প্লাস সাথে কিন্তু আরেকটা জিনিস খায়, সেটা হলো কফি। কফিটা খায় কেন, এমনকি বাদামটা তার প্রিয় কেন, সেটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে শীতের সকালে বাদাম খাচ্ছেন কেন? বাদামটা কেন খাচ্ছেন?
আসলে আমার জিহ্বাটা বাড়াইছিল ভালো লাগে না।
আরে কমাইতে কইছি।
বিষয়টা হচ্ছে বাদাম, যে বাদামটা আপনারা দেখতে পাচ্ছেন সেই বাদামটা, এটা আমি বাসায়ও খাই।
সাউন্ডটা কমাইলে সারা।
বিভিন্ন জায়গায় যখন যাই অবসরে বাদামটা পেলে বাদামটা খাই। এই বাদামটা কয়েকটা উপকারিতা। এটা শীত গরম কোনো কিছুই লাগে না। সর্বোপরি বাদামটা খাই, আপনার শরীরে একটু এনার্জি আসবে। যারা জিম করে ব্যায়াম করে তাদের জন্য বাদামটা খুব জরুরি।
জি। আর
তো আসলে এই বাদামটা আপ- বিশেষ করে আপনার যে পেটের যেই যে ন্যাচারাল যে শক্তিটা অনেকটা উপকার করে। আর সুস্বাদু একটা খাবার বাদাম।
হ্যাঁ, শুনলাম আপনি নাকি সকালবেলা ফজর নামাজ পড়ে জিম করতে যান।
হ্যাঁ, আমি যাই, তবে আজকে মিস হয়ে গিয়েছে। হুম, যাই, তবে আজকে শীতের কারণে যেতে পারিনি। কন্টিনিউ যাই আর কি। ইনশাল্লাহ সবসময় যাব। নিজেকে ফিট রাখার জন্য, সুস্থ রাখার জন্য জিমে যাওয়া সবারই প্রয়োজন।
হুম। আর বাদামের মধ্যে কি কি উপকরণ আছে
বাদামের ভিতরে কে কে কি উপাদান উপাদান রয়েছে এমনকি ক্যালসিয়াম রয়েছে, সেটা আমাদেরকে জানাবেন।
এটা একটু বিস্তারিত জানান।
না না, আসলে বাদামের উপকারিতাটা আমি যতটুকু পেয়েছি, বাদামটা যখন আমি খাই, খাওয়ার পরে যদি আপনার পেটে কোনো ট্রাবল থাকে, গ্যাসের কোনো প্রবলেম থাকে, এটা এক নাম্বার কাজ করে। আর এই বাদাম খেলে আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি আসবে।
কোন বালা না বালা?
এটা হচ্ছে বাস্তবতা আর কি। উম, এই হচ্ছে বাদামের উপকারিতা। তো বাদামে তো অনেক বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, এই চীনা বাদাম। বাদাম মানে উপকার, আপনারা বাদাম খাবেন। হুম, তবে
আর বাদামের মধ্যে প্রচুর প্রোটিন রয়েছে, প্রোটিন।
হুম, প্রোটিন তো অবশ্যই আছে।
আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ, উনি একটু আসলে একটু সুন্দরভাবে বলতে পারবে যে বাদামের প্রোটিন বা তার ভিটামিন কি আছে, সেটা আপনি একটু জানাবেন আমাদেরকে, মহসিন ভাই।
ভাই আমি তো ডাক্তার না।
আপনি যেটা জানেন এতটুকু এনাফ।
আমি জানি যে বাদামে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে এবং ক্যালসিয়াম রয়েছে।
আচ্ছা, আপনি খান বাদাম?
আমি খাই না, বাদাম খেলে আমার সমস্যা।
কি সমস্যা হবে?
কারণ বাদামের মধ্যে যে তেল আছে ওই তেল আমার ভিতরে যে সমস্যা করে, ফ্যাট বাড়ায়।
গ্যাস।
এর জন্য বাদাম রোজ।
আচ্ছা আচ্ছা, তো আপনার পেট তো দেখা যাচ্ছে পেট অনেক পেট, তাই কি খাচ্ছেন না নাকি?
এই জন্যই
ধন্যবাদ আমাদের দুই ভাইকে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিল্লা নিউজ বাংলা ফেসবুক আবার ফোন আইতাছে রে, শেয়ার দিয়ে দিব।
ইয়ে শেয়ার না না, ওই যে উপরে কোন
হ্যাঁ, না না, ক্লোজ করে দেন শুধু।
না
খরচটা খরচটা কাট। ওরা কয়জন ভিউজ আইব আছে না?
আরে ফোনটা দুইটা তাই এক লগে।